স্কুল ছুটি। সীমা ও রিমা দুই বান্ধবী। তারা দুজন রসুলপুর নামে এক ছোট্ট গ্রামে বাস করত। সীমা আর রিমা একসাথে স্কুলে যেত। প্রতিদিনের মতো স্কুলে যাওয়ার জন্য রিমা সীমার বাসায় যায় আর তাকে ডাকতে থাকে। সীমা, কই রে তুই? আয় বাইরে আয়, স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে। ভেতর থেকে সীমা বাইরে আসে। এরপর তারা দুই বান্ধবী হেঁটে হেঁটে স্কুলে চলে যায়। স্কুলে বসে বসে তারা দুই বান্ধবী গল্প করতে থাকে। রিমা দেখতে পায় সীমাকে দেখতে অন্যমনস্ক লাগছে। রিমা জিজ্ঞেস করে, কি রে সীমা, কি হয়েছে তোর? তোকে এমন মনমরা লাগছে কেন? আর বলিস না, আমার বাসায় কিছু সমস্যা চলছে। আমার বাবা অনেক আগেই আমাদের ছেড়ে চলে গেছেন, আর আমার মা কাজ করে আমাদের সংসার চালাতেন, কিন্তু হঠাৎ করেই তিনি অসুস্থ থাকতে শুরু করছেন। এভাবে চলতে থাকলে কখন তিনি বিছানায় একদম অসুস্থ হয়ে পড়ে যান তার কোনো নিশ্চয়তা নেই। ডাক্তার কাকু বলেছে তাকে নিয়ে শহরের চিকিৎসা করাতে হবে। এটা তো তাহলে খুবই চিন্তার বিষয়। তাহলে এখনো কেন গ্রামে আছিস? তোর মাকে নিয়ে শহরে চলে যাচ্ছিস না কেন? তার ভালো চিকিৎসা করানো দরকার। সেটা তো আমিও জানি, কিন্তু শহরে গিয়ে চিকিৎসা করানোর মতো টাকা যে আমার কাছে নেই। ঠিক আছে, তুই চিন্তা করিস না, আমি চিন্তা করে কোনো বুদ্ধি বের করব। আন্টিকে আমরা ভালো করেই ছাড়বো। এরপর রিমা স্কুলে বসে বসে কখন স্কুল ছুটি হবে সেই চিন্তা করতে থাকে। ওই দিন তাদের স্কুল সময়ের থেকে একটু আগে ছুটি হয়। স্কুল ছুটি হলে রিমা আর সীমা তাদের বাড়ি যেতে শুরু করে। রিমা রাস্তার পাশে এক বুড়ি মহিলাকে দেখতে পায়। সেই বুড়ি মহিলা তার মাথায় করে এক বিশাল বোঝা কোথাও নিয়ে যাওয়ার চেষ্টা করছিল। এটা দেখে রিমার খুব খারাপ লাগে। সীমা, ওই দেখ, মহিলাটা কি অসহায়, চল একটু সাহায্য করি। এরপর সীমা ও সেই মহিলার সাহায্য করতে রাজি হয়ে যায়। তারা দুজন ওই বুড়ি মহিলার কাছে গিয়ে বলে, আপনি কিছু মনে না করলে আপনার এই ভারী বস্তাটা আমরা আপনার বাড়িতে পৌঁছে দিই। আপনি এভাবে একা একা নিতে পারবেন না, আপনার খুব কষ্ট হচ্ছে। সেই বুড়ি মহিলা তাদের এই কথায় খুব খুশি হয়। এরপর তারা দুজন মিলে সেই বুড়ি মহিলার বাড়িতে ওই বস্তা দিয়ে আসে। বুড়ি মহিলা ছিল খুবই ধনী একজন মহিলা। তার বাড়ি থেকে রিমা আর সীমা বের হওয়ার সময় সেই বুড়ি মহিলা তাদের ডেকে বলে, তোমরা যেও না, তোমরা আমার এত উপকার করেছো, এর বিনিময়ে আমি তোমাদের দুজনকে দুইটা স্বর্ণ মুদ্রা দিতে চাই। আপনাকে অনেক ধন্যবাদ, আমার খুবই টাকার প্রয়োজন ছিল। আপনার এই উপকারের কথা আমি কোনোদিন ভুলবো না। কি বলছো এসব? তুমি আমার উপকার করেছো, এজন্যই আমি তোমার পারিশ্রমিকের সম্মানস্বরূপেই একটা স্বর্ণ মুদ্রা দিয়েছি। এরপর তারা দুই বান্ধবী খুশি মনে আবার বাড়ি যেতে থাকে। পথে রিমা সীমাকে বলে, দেখো সীমা, তোমার মা অসুস্থ, আমার এই স্বর্ণমুদ্রাটা তুমি রাখো। দুটো স্বর্ণমুদ্রা বিক্রি করে অনেকগুলো টাকা হবে। সেই টাকাগুলো দিয়ে তুমি তোমার মায়ের চিকিৎসা করাবে। রিমার এই কথা শুনে সীমা অনেক বেশি অবাক হয়ে যায় আর সে কাঁদতে কাঁদতে বলে, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি আসলেই আমার সত্যিকারের বন্ধু। তুমি এত বড় বিপদের দিনে নিজের স্বর্ণমুদ্রাটা আমাকে দিয়ে দিলে। এই উপকার আমি কোনোদিনও ভুলবো না বন্ধু। ভাগ্যিস স্কুল আজ একটু আগে ছুটি হয়েছিল, নয়তো সেই বুড়ি মহিলার সাথে দেখা হতো না আর এই স্বর্ণমুদ্রাও পেতাম না। ঠিকই বলেছ তুমি। কিছুদিনের মধ্যেই সীমা সেই স্বর্ণমুদ্রা দুটি বিক্রি করে তার মায়ের চিকিৎসা করায়। শহর থেকে তারা ফিরে এলে আবার সীমা এবং রিমা একসাথে স্কুলে যাতায়াত শুরু করে। তারা স্কুলে একসাথে যেত, স্কুল ছুটি হলে একসাথেই বাড়িতে ফিরত। এভাবেই তারা বড় হতে থাকে।